সমাজে ইসলামকে বিজয় করার জন্য আন্দোলনের না থাকলে কি তাকে কি বলা যায় কোন ব্যক্তি যদি আল্লাহর দিন আল্লাহর বিধান আল্লাহর আইন অনুযায়ী গোটা দেশ সমাজ রাষ্ট্র আমি নিজেও পরিচালিত হতে চাই এই আকাঙ্ক্ষা লালন না করে তাহলে সে নিজেকে মুসলমান দাবি করার কোন নৈতিক অধিকার নেই ইসলাম ইসলাম এত গোলালু না যে নামাজ কালাম পড়লেন আর সরিয়া দ্বারায় শাসিত হওয়াটাকে পছন্দ করলেন না এই অপছন্দ করাটা আপনাকে বেঈমান পর্যন্ত বানাতে পারে ভাইরা আমার আল্লাহর বিধান অনুযায়ী আমি চলতে পারছি না এটা আমার একটা ত্রুটি আমি হয়তো মনে করছি যে আমি পারতেছি না চেষ্টা করব কখনো পারবো ইমান থাকবে আর যদি কেউ মনে করে না ওইটা এখন চলেই না ওইটা দিয়ে এখন চলবে না তাহলে সেক্ষেত্রে সে বেঈমান হয়ে যাবে এই জন্য আল্লাহ বলেছেন অমাল্লা মিয়াকুম বিমান সাল্লাল্লাহ ফাউলা ইকহমল আবার আরেক জায়গায় বলেছেন যদি অবিশ্বাসের জায়গা থেকে হয় যে না আল্লাহর এখন আর চলে না অনুযায়ী আইন অনুযায়ী চলা উচিত কিন্তু আমরা পারতেছি না আমাদের দুর্বলতা তাহলে সে বেইমান হবে না আল্লাহ আমাদেরকে বুঝার তোফিক দান করুন বহু মানুষ আছেন মনে করেন শুধু রোজা পড়লাম আর আমি আল্লাহর বিধান আল্লাহর আইন এগুলোর কোনো আকাঙ্ক্ষা অন্তত রাখলাম না সে মুসলমান নিজেকে দাবি করার কোনো নৈতিক অধিকার নাই